যদি একটু বলেন জল জীবন মিশন সংক্রান্ত।
দেখুন, সারা দেশে জল জীবন মিশন 2024 সালের 31শে ডিসেম্বরের মধ্যে শেষ হয়ে যাবার কথা, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার জানিয়েছে তারা অপারগ। তারা 2027 সালে অগাস্ট মাসে জল জীবন মিশনের যে প্রোগ্রাম সেটা শেষ করতে পারবে। এক, মালদা এয়ারপোর্ট নিয়ে দীর্ঘদিন বিতর্ক চলছে। আজকে তাই নিয়ে আমার প্রশ্ন ছিল যে এখনও মালদা এয়ারপোর্ট তৈরি হলো না কেন? এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া আর পশ্চিমবঙ্গ সরকারের মধ্যে একটা মৌ স্বাক্ষরিত হয়। পশ্চিমবঙ্গ সরকার অনুরোধ করেছিল যে পুরো ডেভেলপমেন্টের কাজটা তারা করবে। এটা 2016 সালে স্বাক্ষরিত হয়। এরপরে কিন্তু দীর্ঘদিন ধরে প্রক্রিয়া চলছে। Regional connectivity scheme Malda air স্ট্রিপে উড়ে দেশ কা নাগরিক, এই প্রোগ্রাম পরবর্তীকালে ভারত সরকারের পক্ষ থেকে বা সংশ্লিষ্ট মন্ত্রকের পক্ষ থেকে নেওয়া হয়। কিন্তু এই প্রোগ্রামটা সরকার এখন বন্ধ করে দিয়েছে এ কারণেই যে 2016 থেকে যে ডেভেলপমেন্ট করবার দায়িত্ব নিয়েছিল, 30 বছরের জন্য যে এয়ারপোর্টের লিজ নিয়েছিল পশ্চিমবঙ্গ সরকার, তারা এখনো পর্যন্ত কোনো এয়ারপোর্ট তৈরি করতে পারেনি যেখানে এয়ার ট্যাক্সি যে একটা প্রোগ্রাম ছিল সেটা বাস্তবায়িত করা যায়। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক পরিস্থিতি, অনুন্নয়নের আরেকটা নিদর্শন।
আর অশোকনগরে অয়েল ফিল্ডে তেল সংস্থান পাওয়া গেছে।
দেখুন, অশোকনগর অয়েল ফিল্ডে তেল নিয়ে প্রশ্ন নিয়ে একটা ওয়েস্ট বেঙ্গলের ক্লিয়ারেন্সের প্রয়োজন হয়। পেট্রোলিয়াম মাইনিং লিজ PML 20/9/2020-তে প্রথম পশ্চিমবঙ্গ সরকারকে জানানো হয়। সেকেন্ড রিমাইন্ডার 21/10/2020, তারপরে 2023 সালে 1 ফেব্রুয়ারি আবার সরকারকে জানানো হয়। 12/1/24-এ আবার রিমাইন্ডার দেওয়া হয় পশ্চিমবঙ্গ সরকারকে এবং 4/7/24, মানে এই বছরে ইস্টার্ন জোনাল কাউন্সিলের যে মিটিং হয় রাঁচিতে, সেখানে আবার জানানো হয় পশ্চিমবঙ্গ সরকারকে। এই বিস্তীর্ণ অঞ্চলে যে ব্যাপক সংখ্যক তেলের সন্ধান ONGC পেয়েছে, অয়েল পেয়েছে, সেটা শুধু অশোকনগর নয়, অশোকনগর আছে, দেগঙ্গা আছে এবং এছাড়াও দক্ষিণ 24 পরগনার কতগুলো স্পটকে মার্ক করা হয়েছে, মেদিনীপুরের কয়েকটি জায়গায় পাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু দুর্ভাগ্যবশত রাজ্য সরকারের অসহযোগিতার কারণে এবং PML না দেওয়ার কারণে আজকে এই প্রকল্পকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে না, তার গতি অনেকটা স্লথ হয়ে গিয়েছে। এটা সম্পূর্ণভাবে রাজ্য সরকারের ব্যর্থতা, রাজ্য সরকারের ব্যর্থতা এবং রাজ্য সরকারের ব্যর্থতা। যারা পশ্চিমবঙ্গে প্রতিনিয়ত কেন্দ্রের বঞ্চনার কথা বলছেন, তারা এই প্রকল্প যে বাস্তবায়িত হয়, এখানে যদি তেল এবং ন্যাচারাল গ্যাস ওঠে তাহলে স্থানীয় অর্থনীতি সম্পূর্ণ বদলে যাবে, কর্মসংস্থান তৈরি হবে। কিন্তু শুধুমাত্র এই সরকারের রাজনীতির কারণে, কেন্দ্র বিরোধিতার কারণে, অন্ধভাবে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় অসহযোগিতার কারণে আজকে পশ্চিমবঙ্গ বঞ্চনার শিকার হয়ে যাচ্ছে।
নামাও মোবাইল নামান না।
ফাঁসিয়ে রেখেছে মিডল ক্লাস হোক, গরিব হোক, কৃষক হোক, যুব হোক, যারা চাকরি প্রার্থী তাদেরকে।
একটু মোবাইল নামাও না, একটুখানি।
উনি অভিমন্যু নন, অর্জুনও নন। মানুষ তো অনেক দূরের কথা, তার দলের নেতৃবৃন্দেরই কোনো আস্থা নেই তার বক্তব্যের উপরে। কংগ্রেস কোন অর্থনীতির কথা বলছে? হিন্দু গ্রোথ রেটের কথা ভুলে গেছে। 1950 থেকে 1980 পর্যন্ত গ্রোথ রেট ছিল 4%। ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধীর জমানায় ইনফ্লেশন ছিল 20% আর 4 থেকে 5%-এর মধ্যে ছিল গ্রোথ। সারা ভারতবর্ষে বেরোজগারি, সারা ভারতবর্ষের অর্থনৈতিক দীনতার জন্য দায়ী হচ্ছে কংগ্রেস। কংগ্রেসের ইতিহাস হচ্ছে পশ্চিমবঙ্গ এবং তথা ভারতবর্ষ জুড়ে মানুষের সঙ্গে প্রতারণার ইতিহাস, বিশ্বাসঘাতকতার ইতিহাস। কংগ্রেস পশ্চিমবঙ্গের সঙ্গে প্রতারণা করেছে, রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে করেছে, নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে করেছে, পরবর্তীকালে বিধান রায়ের সঙ্গে অসহযোগিতা করেছে, বর্তমানে অধীর চৌধুরীর সঙ্গে প্রতারণা করেছে। তো এদের কাজই হচ্ছে প্রতারণা। কংগ্রেসের কোনো নৈতিক কিংবা রাজনৈতিক অধিকার নেই এ বিষয়ে কোনো কথা বলার। মানুষ দেখতে পাচ্ছেন যে সারা পৃথিবী যখন কার্যত একটা অর্থনৈতিক মন্দার মধ্যে আশঙ্কা করছেন, একমাত্র আশার আলো হচ্ছে ভারতবর্ষ। কোভিড উত্তর কালে দাঁড়িয়ে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে যেভাবে প্রান্তিক মানুষের পাশে এই সরকার দাঁড়িয়েছে, অতীতে কোনো সরকার এই কাজ করে যেতে পারেনি।
তার কারণ এক্ষেত্রে বলে দিই আপনাকে, কংগ্রেসের সাথে তৃণমূল কংগ্রেসের দিল্লিতে খুব মধুর সম্পর্ক, রাজ্যে সম্পর্কটা তিক্ত। সেই জায়গায় আজকে প্রদেশ কংগ্রেস নেতাদের ডেকে পাঠিয়েছেন রাহুল গান্ধী এবং খাড়গে। অধীর চৌধুরীর ভবিষ্যৎ রাজনীতি নির্ধারিত হবে আজকে কিন্তু বৈঠকে।
দেখুন, কারোর পারিবারিক অশান্তি নিয়ে বা পারিবারিক বিষয় নিয়ে আমাদের কোনো আগ্রহ নেই। অধীর চৌধুরী রাজনৈতিক অবস্থানগতভাবে আমাদের ভিন্ন পন্থা আছেন, কিন্তু আমরা আগেও বলেছি Adhir Chowdhury is the right player playing in the wrong court. Adhir Chowdhury যদি মনে করেন কংগ্রেসে থেকে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করতে পারবেন, প্রমাণ হয়ে গেছে সেটা সম্ভব নয়। কারণ কার্যত যেভাবে কংগ্রেস বি টিম ছিল অতীতে সিপিআইএম এর, এখন আবার তৃণমূলের বি টিম হয়ে গেছে কংগ্রেস। আজকে পার্লামেন্টই তার সবচেয়ে বড় প্রমাণ। বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যিনি এই চাকরি লুটের বিরুদ্ধে সবচেয়ে বেশি সরব এবং সবচেয়ে বেশি আক্রমণের শিকার, ভাষা সন্ত্রাসের যিনি শিকার, তিনিও তো বক্তৃতা করলেন রাজ্যসভায়, এই পশ্চিমবঙ্গের চাকরি চুরির ব্যাপারে তো একটি শব্দ উচ্চারণ করলেন না, আজকেও আছেন, কেন বলছেন? সুতরাং এরা কংগ্রেস, সিপিএম, তৃণমূল কংগ্রেস সব মিলেমিশে একাকার আছে। এবার কোন পথটা খুঁজবেন সেটা অধীর চৌধুরীর বিষয়।
দাদা, একটা প্রশ্ন, রাহুল গান্ধী আজকে দুটো প্রতিশ্রুতি দিয়েছেন যে ইন্ডিয়া জোটের সরকার এলে তিনি এমএসপির উপর লিগাল এইড সেটা বিল নিয়ে আসবেন, পাশ করাবেন এবং জনবিন্যাস বিল পাশ করাবেন।
দেখুন, স্বপ্নের খিচুড়িতে কেউ যদি দু চামচ ঘি মেশায় সেটা ভালো, কিন্তু স্বপ্নের খিচুড়িতে কেউ যদি এক বালতি ঘি ঢেলে দেয় তার পরিণতি কী হবে সেটা জানা। উনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভালো করে রাত্রে ঘুমোন, এটাই সবচেয়ে বড়।
दादा, आप।